আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এই মেকআপ প্যাকেজটার মধ্যে যেগুলো থাকবে এগুলো থাকবে ভাইরাল কিছু প্রোডাক্ট থাকবে, অরিজিনাল প্রোডাক্ট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অরিজিনাল প্রোডাক্ট রেখেছি চমক কসমেটিক্স থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আপনারা অরিজিনাল এবং অথেন্টিক পেয়ে যাবেন। আর এই মেকআপ প্যাকেজটা পাবেন সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 নুনমাসের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ইউজ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চমক কসমেটিক্স মানে পাইকারি, আর চমক কসমেটিক্স মানে অরিজিনাল প্রোডাক্ট সর্বনিম্ন প্রাইস। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখিয়ে দিব। তো প্রথমে রয়েছে একদম অরিজিনাল ব্র্যান্ডের, যেটা হচ্ছে মানজির 18 পিসের ব্রাশ সেট। দেখুন, আর আপনার অরিজিনালটা কিভাবে চিনবেন আমি আপুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা ব্রাশের ভিতরে লেখা থাকবে মানজি। এই যে দেখুন, একটু খুলে দেখান।
এই যে
এই যে প্রত্যেকটা ব্রাশের ভিতরে আপনার মানজি লেখা থাকবে। এভাবে আপনার প্রত্যেকটা ব্রাশে মানজি লেখা দেখে কিনবেন। এই যে দেখুন, আর এটা 18 পিসের ব্রাশ, এটা অনলি শুধু 18 পিসের ব্রাশ, একদম সফট একটা ব্রাশ আমরা রেখেছি।
প্রত্যেকটা এই যে
অরিজিনাল ব্র্যান্ডের যে মানজির 18 পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। দেখুন প্রত্যেকটা, এই দেখুন একদম আইলাইনার মাস্কারা হইতে যা আছে প্রত্যেকটা ব্রাশ দেওয়া রয়েছে। এই মেকআপ ব্রাশটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে থাকবে এখানে দেখুন ববের একটা আইলাইনার রয়েছে। দেখুন ববের আইলাইনারটা একটু সোয়াশ করে আপুদেরকে একটু দেখিয়ে দেন। এই দেখুন একদম অরিজিনাল ব্র্যান্ড, দেওয়া মাত্রই লেগে যাবে। এই ববের আইলাইনারটা থাকবে। তারপর থাকবে টেকনিকের যে মাস্কারা, মেকাগুলো যে মাস্কারা, এই মাস্কারাটা থাকবে। খুলে আপুদেরকে একটু দেখে দেন। এই দেখুন মেকাগুলো মাস্কারাটা, এই দেখুন 100% ওয়াটারপ্রুফ, একদম একদম ভলিউম যে মাস্কারা, এই মাস্কারা রেখেছি আমরা এই মেকআপ প্যাকেজে।
বলে মস্কার
তারপরে আমরা রেখেছি এখানে পপুলার ব্র্যান্ডের যে আইব্রো কিটটা, এই আইব্রো কিটটা আমরা রেখেছি। এখান থেকে আপনারা যে কোনো একটা আইব্রো কিট আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন এই মেকআপ প্যাকেজের জন্য যে কোনো একটা আপনি নিয়ে যাবেন, হয় আপনারা এটা নেবেন আর না হলে আপনারা এটা নেবেন। আর এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার পপুলার ব্র্যান্ড। দেখুন এই পপুলার ব্র্যান্ড দেখে নেবেন, যে কোনো একটা আইব্রো আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে থাকবে একটা আকর্ষণীয় একটা জিনিস, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার শিগ্লামের, এটা হচ্ছে প্রাইমারটা। দেখুন শিগ্লামের অরিজিনাল এবং অথেন্টিক যে প্রাইমারটা, এই প্রাইমারটা থাকবে মেকআপ প্যাকেজে। আমাদের এই মেকআপ প্যাকেজে এই প্রাইমারটা থাকবে। তারপরে থাকবে দেখুন একটা চাইতে একটা কিন্তু ভাইরাল একটা ব্র্যান্ড আমরা রেখেছি, দেখুন রেভলিউশনের যে সেটিং স্প্রে, এই সেটিং স্প্রে থাকবে, হয় আপনারা ব্ল্যাকটা নেবেন ম্যাট, আর নাহলে গ্লোটা নেবেন ফিক্সেল, যে কোনো একটা নেবেন।
রেভলিউশনের সেটিং এটা
আর রেভলিউশনের প্রত্যেকটা সেটিং স্প্রে এভাবে দেখে নেবেন আপনারা। এই যে দেখুন BSTI সমৃদ্ধ লেখা আছে কিনা, কে ইম্পোর্ট করছে লেখা আছে কিনা, 1250 টাকা টেক দেখে নেবেন। দেখুন 1250 টাকা, 1250 টাকা টেক দেখে নেবেন, কে ইম্পোর্ট করছে তা নেবেন। তা এভাবে স্টিকার দেওয়া থাকবে অরিজিনালগুলো, এই যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। এখন যেহেতু শীত, আমরা রেখেছি পাপামন ভাইরাল, একের পর এক ভাইরাল প্রোডাক্ট দিয়ে আজকে আমরা makeup package তৈরি করছি। তারপর এটা হচ্ছে পাপামনের যে এখানে চারটা কালার রয়েছে, এটা হচ্ছে
লিপ বাম,
লিপ বামটা। দেখুন এই লিপ বামটা থাকবে, এখানে চারটা কালার রয়েছে, এই লিপ বামটা থাকবে পাপামন ব্র্যান্ডের, পাপামন ব্র্যান্ডের এই লিপ বামটা থাকবে। যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রয়েছে জাপান সাকুরার পেস যে আপনার টোনারটা, এটা আপনার মেকআপ করার, সম্পূর্ণ মেকআপ করার পরে আপনার টোনারটা দিয়ে আপনারা তুলে ফেলবেন।
মানে মেকআপ রিমুভার যেটা বলে আর কি।
এটা হচ্ছে মেকআপ রিমুভারটা, দেখুন এটা হচ্ছে মেকআপ রিমুভার, এই মেকআপ রিমুভারটা থাকবে, আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না, স্কিনটা টান টান রাখবে।
তারপর হলো আপনার মিলা ব্র্যান্ডের আপনার ইয়া
তারপরে আমরা রেখেছি মিলো ব্র্যান্ডের, অরিজিনাল মিলো ব্র্যান্ডের আমরা রেখেছি লিকুইড হাইলাইটার, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
লিকুইড হাইলাইটার,
তারপরে আমরা রেখেছি শিগলামের, দেখুন শিগলাম ব্র্যান্ডের আপনার ইয়ে ব্লাশন লাভ কেক রয়েছে, এখানে পাঁচটা কালার রয়েছে, 1 2 3 4 5, এই পাঁচটা কালারে থাকবে।
ব্লাশন,
যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য, যার যেটা প্রয়োজন। এখানে সব লেখা আছে, লাভ কেক আছে, তারপর বিভিন্ন আপনার এখানে মোট পাঁচটা কালার রয়েছে, যে কোনো একটা কালার আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
5টা কালার।
একটা ব্লাশন একটু সোয়াচ করে আপুদেরকে দেখে দেন। এই যে দেখুন খুবই ভালো মানের এই ব্লাশনগুলো আমরা রেখেছি শিগ্লামের, দেখুন খুব চমৎকার, একদম 100% চমৎকার একটা makeup package.
এই দে
দেখুন এই যে ব্লাশনটা দেখুন, একদম মিহিন, অরিজিনাল ব্র্যান্ড শিগ্লামের। এই যে দেখুন শিগ্লামের এই ব্লাশন, যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন। তারপরে থাকবে এখানে ব্লেন্ডার পাপ, যে কোনো একটা আপনারা ব্লেন্ডার পাপ এখান থেকে নিয়ে যাবেন, যে কোনো একটা। তারপরে থাকবে এখানে আমাদের এখন চলতেছে ভাইরাল একটা প্রোডাক্ট অসপি। অসপি এই সিরামটা থাকবে এই মেকআপ প্যাকেজে। এখন অনলাইনে হিউজ পরিমাণ তোড়ফাড় চলতেছে। আপনারা এই অসপি আপনারা এই সিরামটা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। আর যারা সিঙ্গেল নিতে চান, আমি সিঙ্গেলটাও এটা প্রাইসটা বলে দিব, যেহেতু এটা আপাতত সবাই অলরেডি ব্যবহার করতেছে। এটা খুব ভালো মানের একটা সিরাম আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি ইবার্লি ব্র্যান্ডের, দেখুন একের পর এক ভাইরাল প্রোডাক্ট ইবার্লি ব্র্যান্ডের। আপনার এখানে হচ্ছে ফাউন্ডেশন, যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন, একদম সব বেজ রয়েছে। দেখুন ন্যাচারাল বেজ রয়েছে, হানি রয়েছে, সাদা রয়েছে, ওরাম বেজ রয়েছে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি দেখুন একদম শিগ্লামের ফেস পাউডার। দেখুন শিগ্লামের ফেস পাউডার, এখানে শিগ্লামের ফেস পাউডার আমরা রেখেছি 1 2 3 4 5 6, 6টা কালারে থাকবে। আর সাথে থাকবে একটা পাপ, একটু পাপটাও দেখাই দেন। এই যে দেখুন সাথে এই পাপটাও থাকবে। এই যে আমি একটু পাপটা আপুদেরকে দেখাই দিচ্ছি।
এই যে পাপটা, হ্যাঁ এই যে সাথে পাপটাও থাকবে। শিগলামের যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। দেখুন 1 নম্বর থেকে দেখুন 1 2 3 4 5, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। যার যেটা পছন্দ, যার যেটা সেট লাগে আপনারা নিয়ে যাবেন। 1 থেকে 6টা কালার পর্যন্ত আমরা শিগলামের এই ফেস পাউডার রেখেছি। তারপরে আমরা রেখেছি এখানে দেখুন আই ম্যাজিকের হাইলাইটার কন্ট্রোল ব্লাশন, যেই অরিজিনাল ব্র্যান্ড, দেখুন I magic ব্র্যান্ডের আমরা এই সেটটা রেখেছি I magic ব্র্যান্ডের। দেখুন এই যে I magic pro highlighter blush on plus bronzer, এই সেটটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের 12 পিস লিপস্টিক থাকবে, পুরো 12 পিস আপনার লিপস্টিক থাকবে এখানে, পুরো 12 পিস আমরা লিপস্টিক রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। দেখুন খুব চমৎকার একটা লিপস্টিক, খুবই চমৎকার, একদম অ ব্র্যান্ডের। দেখুন আর কালারগুলো কতটা সুন্দর, দেখুন একদম চমৎকার কালার, খুবই চমৎকার কালার, সুন্দর কালার, খুবই চমৎকার। এই দেখুন একদম নোট কালার রয়েছে, কালারফুল কালার রয়েছে, গোলাপি রয়েছে, বেগুনি রয়েছে। দেখুন খুব চমৎকার কালার, কালারগুলা কতটা সুন্দর, দেখুন খুবই চমৎকার একটা কালার রয়েছে। তারপরে লাস্ট ওয়ান আমি আপুদেরকে দেখা দিচ্ছি চমৎকার একটা ভাইরাল একটা ফ্যাশন, একটা হচ্ছে আই শ্যাডো প্লেট। দেখুন একদম বুক সিস্টেম একটা আমরা আই শ্যাডো প্লেট রেখেছি চমক কসমেটিক্স থেকে। এই যে দেখুন একদম নোট কালার বেস থাকবে, দেখুন কালারগুলা কতটা সুন্দর। এই একটা পার্ট থাকবে, এটা হচ্ছে প্যাশন মেকআপ বিউটি। হ্যাঁ, এ হচ্ছে একটা পার্ট থাকবে, তারপরে থাকবে এখানে এই একটা পার্ট, এটা হচ্ছে কালারিং পার্ট, আর এটা হচ্ছে এটাও কালারিং পার্ট। দেখুন প্রত্যেকটা ম্যাট শিমারে মিক্সড করা আছে, আর কালারগুলা কতটা সুন্দর, একদম ওয়াও কালেকশন। এই দেখুন এই একটা পার্ট, তারপর থাকবে এই একটা পার্ট, তারপর থাকবে এই একটা পার্ট। দেখুন প্যাশনের এই বুকটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য। তো আপনারা ভাবতে পারেন এই মেকআপ প্যাকেজটার প্রাইসটা কত পড়বে, প্রায় 10 থেকে 12 হাজার, বা নর্মালি আপনারা কিনতে হলে 13 থেকে 14 হাজার টাকা দিয়ে এই মেকআপ প্যাকেজটা কিনতে হবে। আমাদের চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি আমরা প্রাইস রেখেছি একদম 50% ডিসকাউন্ট প্রাইজে, মাত্র অনলি শুধু 7,770 টাকা। 7,770 টাকা আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো এখানে আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে থাকবে আপনার মানজি যে 18 পিস, এই 18 পিসের ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে টেকনিকের একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে ভবের একটা আইলাইনার থাকবে, তারপর পপুলার ব্র্যান্ডের একটা আইব্রো কিট থাকবে, যে কোনো একটা আইব্রো কিট আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে অনলাইন ভাইরাল she গ্লামের যেই প্রাইমারটা, এই প্রাইমারটা থাকবে, চমৎকার একটা প্রাইমার, এই প্রাইমারটা থাকবে। তারপর থাকবে রেভলিউশনের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে সাকুরার একটা মেকআপ রিমুভার থাকবে, তারপর থাকবে পাপা মনের যে কোনো একটা লিপ বাম থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে একটা মিলাও ব্র্যান্ডের যে কোনো একটা হাইলাইটার থাকবে। তারপর থাকবে শিগ্লামের একটা ব্লাশন থাকবে। তারপর থাকবে এখানে থাকবে আপনার পাপ থাকবে, ব্লেন্ডার পাপ থাকবে। তারপর থাকবে অনলাইন ভাইরাল যে অসিপি সিরামটা, এই অসিপি সিরামটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে ইবার্লি ব্র্যান্ডের যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে শিগ্লামের ফেস পাউডার, দেখুন খুব চমৎকার একটা শিগ্লামের ফেস পাউডার, ম্যাট 100% একটা ম্যাট একটা ফেস পাউডার থাকবে এই মেকআপ প্যাকেজে।
যে কোনো একটা নেবেন।
তারপর থাকবে একটা আই ম্যাজিকের, দেখুন আই ম্যাজিকের হাইলাইটার এবং ব্লঞ্জার এই সেটটা থাকবে। তারপর থাকবে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের যে 12 পিস, পুরো 12 পিসই লিপস্টিক থাকবে, পুরো 12 পিসেই লিপস্টিক থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এই চমৎকার এই প্যাশন যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। খুবই চমৎকার, এত কম দামে কোথাও আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন না, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে এই মেকআপ প্যাকেজটা তৈরি। তো অনেক আপুরা জিজ্ঞাসা করে যে অসুবি সিরামটা কত। আমরা অসুবি সিরামটা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু এই অসুবি সিরামটা যদি আপনারা কেউ সিঙ্গেলে নেন তাহলে প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 850 টাকা। 850 টাকায় আপনারা অসুবি সিরামটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আপনাদেরকে একটা কথা আমরা বলতে চাই যে অসুবি সিরামের মধ্যে কিন্তু আপনার রেপ্লিকাও বের হয়ে গিয়েছে। দেখুন এইভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্ট, এইভাবে আপনারা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন। বাজারে অনেক প্রকার অসিবি সিরাম রয়েছে, তো আমরা আপুদের সুবিধার্থের জন্য একটা অসিবি সিরাম রেখেছি। দেখুন এই যে দেখুন একটা চায়না অসিবি সিরাম রেখেছি, এই দেখুন এটা হচ্ছে চায়না অসিবি সিরাম। এই অসিবি সিরামটা এটা 100% নকল একটা অসিবি সিরাম। এই সিরামটা আপনারা কখনো নেবেন না, এই 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা আপনারা নেবেন। আর অরিজিনালটা কিন্তু এইভাবে প্যাকেট থাকবে, আমরা প্যাকেট থেকে খুলে নিয়েছি। এই দেখুন এইভাবে আপনারা প্যাকেট দেখে শুনে আপনার প্রোডাক্ট ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।